সারাদিন ব্লগ শ্যুট করতে না ভালোই লাগছিল না। তারপরে দেখো বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, তখন থেকে ব্লগটা শ্যুট করছি। তো কোনো কোনো দিন না ঘুম থেকে উঠে খুবই ভালো লাগে, আর আজকে কেন জানি খুবই খারাপ লাগছে। তো বাইরের ওয়েদারটা দেখো, কিন্তু এদিকে সন্ধ্যা হয়নি, সন্ধ্যার আগে আগে আর কি ভিডিওটা শ্যুট করা। তো ঘুম থেকে উঠলাম আর প্রচণ্ড পরিমাণে গরম। তারপরে এই যে ছেলে স্কুল থেকে এসছে বলে আমি কিছুই কাজ করিনি, তো এখন সব কাজ বাজগুলো করছি। আর একদমই শরীরটাও যেহেতু ভালো যাচ্ছে না, আর বলো জানি না মাঝে মাঝে কি হয়ে যায়, যেমন ঘুম থেকে উঠে কোনো দিন খুবই ভালো লাগে, কোনো দিন একদমই ভালো লাগে না, তো কী করে বোঝাবো। তারপরে এসেছিলো লোকজন, চা বানিয়ে দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু আমি রান্না করব রাত্রের জন্য, ফ্রিজে মাছ ছিল ওটা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, লোকজনের সঙ্গে গল্প করতে করতে ওরা চলে গেল। বেশ আমি দুই কড়াই রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক, আলু আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে তরকারি করছি, আর কি করবো জানি না। তো ছোট্ট বিকালবেলার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।
এত গরম, এদিকে রান্না করছি, এদিকে আইসক্রিম ঠান্ডা খাচ্ছি। কারণ হচ্ছে লোকজন আসলে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এই যে এখন দু কড়াইয়ে রান্না বসিয়ে দিয়েছি।